Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কি করে চাউমিন তৈরি করতে হয়। এটা আজকে স্পেশাল হচ্ছে কেননা আমি তৈরি করছি। পুরো রেসিপিটাই আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি। তাহলে আসুন আজকের রেসিপি শুরু করা যাক।
আজকে আমাদের রেসিপি হলো প্রন চাউ বা চিংড়ি মাছের চাউমিন। আজকে আমি তৈরি করছি, সেই জন্যে আমাদের লাগছে একটা গোটা বাঁধাকপি রেখেছি, এখান থেকে যতটুকু প্রয়োজন আমি নেব কেটে, বড় সাইজের একটা টমেটো, দুটো গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ শাক, এটা আমাদের বাড়ির, দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো রসুন। এখানে অনেকটা পরিমাণ করে সবজি রাখা আছে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেব। আর লাগছে
এখানে আছে চাবড়া চিংড়ি মাছ। আমরা এখানে দশ পনেরোটার মতো নিয়ে নিয়েছি, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আজকে আমি তৈরি করছি প্রন চাউ অথবা চিংড়ি মাছ দিয়ে চাউমিন। এটা চাবড়া চিংড়ি দিয়ে ভালো হয়, আর এতে অনেক কিছু সবজি পড়ে। স্পেশালি আমি খেতে এটা খুবই পছন্দ করি। আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
আর মেন উপকরণ হলো চাউমিন। এই সব কিছু সবজি কাটা হয়ে গেছে, আর আমি তখন আদা দেখাতে ভুলে গেছিলাম, তাই এক ইঞ্চের মতো আদা আমরা রেখে দিয়েছি। এটাকে গ্রেট করে নেব, রসুনও গ্রেট করে দিয়ে দেব। আসুন রান্না শুরু করি।
আমি আমার মতো করে তৈরি করলাম। এটা যদি আরও অন্যরকমভাবে তৈরি করা যায় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর শীতের দিনে এই ধরনের খাবার খেতে তো আমি খুবই পছন্দ করি, মনে হয় সবাই খুবই পছন্দ করে। এই রেসিপিটি খুব চটজলদি তৈরি হয়ে যায়। রাতের ডিনার এটা দিয়ে করা যায়।
অথবা যদি টিফিনে রাখতে চান তাহলে কোনো কথাই নেই।
চাউমিন সেদ্ধ করে নেব, তাই একটা সসপ্যানে প্রায় অনেকটা জল নিয়েছি, দেড় গ্লাসের মতো। আর এতে অনেকটা পরিমাণ সাদা তেল আর নুন দিয়ে দিয়েছি। এবার চাউমিনগুলো এতে ঢেলে দেব। চাউমিন যতক্ষণ সেদ্ধ হচ্ছে হোক, আমরা অন্যদিকে অন্য আঁচে আমরা কড়াই বসিয়েছি। এতে আগে থেকেই তেল দিয়ে রেখেছিলাম, রিফাইন অয়েল। এবার একে একে এতে জুলিয়ান করে কেটে রাখা সবজি আর রসুন, আদা সব কিছু দিয়ে দেব। আদা থেতো দিয়ে দিলাম, রসুন থেতো দিয়ে দিলাম। অন্যদিকে আমাদের চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আমরা জল ঝরিয়ে নেব আর ঠান্ডা জল ঢেলে দেবো এতে। আমরা একটা ঝাঁঝরিতে এটা ঢেলে নেব।
সেদ্ধ করা চাউমিনটা ঢেলে নিয়েছি আর ঠান্ডা জল দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে ডেলা পাকিয়ে না যায়।
পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জুলিয়ান করে কেটে রাখা গাজর। সামান্য একটু জল দিলাম যাতে গাজরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়। দেখুন জলটা শুকিয়ে এসেছে। এবার একে একে আমরা বাঁধাকপি, টমেটো আর ক্যাপসিকাম অ্যাড করে যাব। ক্যাপসিকাম, কুচনো বাঁধাকপি, কুচনো টমেটো, কেটে রাখা স্প্রিং অনিয়নও অ্যাড করে দিলাম। এবার চাউমিনটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি চাউমিনটা। এবার হালকা হাতে মিক্স করে নেব সব কিছু দিয়ে। অ্যাড করে দিলাম সয়া সস। এবার দিয়ে দেব চিলি সস। চাউমিনের ভেতরে অর্থাৎ প্যাকেটের ভেতরে যে মশলা থাকে সেটা, সামান্য একটু চিনি অ্যাড করে দেব। দিয়ে দিয়েছি। এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি প্রন চাউ। এটা আমি তৈরি করলাম, আর কি করে তৈরি করলাম সেটা শেয়ার করতে চেষ্টা করেছি। বাড়িতে অবশ্যই আপনারাও ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।